একটা বাস্তব সত্যি কি জানো? সব মেয়ে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না। সেই মেয়েটাই আপনার প্রেমিকা হবার যোগ্যতা রাখে যে আপনার কেরিয়ারের কথা চিন্তা ভাবনা করে, যে মেয়েটা আপনার সুবিধার চিন্তা করে, যেই মেয়েটা আপনার কষ্টগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, দেয়ালে পিঠ ঠেকে গেলে যে মেয়েটা ভরসার হাত বাড়িয়ে দেয় আপনার কাছে, সেই মেয়েটাই প্রকৃত প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে। দিন শেষে একটা কথা মাথার ভেতরে ঢুকিয়ে রাখে, ভালো মেয়েরা চাহিদার সাগরে ডুব দিয়ে থাকে না কখনো। ভালো মেয়েরা অন্যকে ভালো রাখার সাগরে ডুব দিয়ে থাকে। কাউকে প্রচণ্ড ভালোবাসলেও কখনো তার কাছে সেটা প্রকাশ করতে যাবেন না। আপনি যদি তাকে প্রচণ্ড ভালোবাসেন, এটা যদি তাকে বুঝিয়ে দেন, তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন, আপনি তার কাছেই সব থেকে বেশি কষ্ট পাবেন। এটাই বাস্তবতা। কারণ অতিরিক্ত কিছু পেয়ে গেলে মানুষ সেটাকে খুব সহজলভ্য ভেবে অবহেলা করতে শুরু করে। এটাই বাস্তবতা। তোমাকে পেয়ে জীবনের মানে খুঁজে পেয়েছি, সেই তুমি যদি চলে যাও তাহলে বুঝি জীবনটাই আমার হারিয়ে যাবে।